Hello everybody, আসসালামু আলাইকুম। I hope you are keeping well. I'm JAKARIA KAYSER. ইংরেজির কিছুই জানি না সিরিজের আরেকটি ক্লাস আপনাকে স্বাগতম। আপনি যদি ইংরেজির কিছুই না জানেন অথবা কিছুই না পারেন, তাহলে ডেফিনেটলি এই সিরিজের প্রত্যেকটা ভিডিও আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে গতকালের ক্লাস আমরা কি শিখেছিলাম? গতকালের ক্লাসে আমরা শিখেছিলাম আছে এবং নেই যুক্ত সেন্টেন্স কিভাবে মেক করা যায়, আছে এবং নেই যুক্ত সেন্টেন্স আমরা কিভাবে মেক করা যায় সেটা শিখেছিলাম। সো আজকের ক্লাসে আমরা শিখব ছিল এবং ছিল না। আমরা অনেক সময় বলে থাকি আমার একটা বাড়ি ছিল, আমার একটা গাড়ি ছিল, তার একটা বাড়ি ছিল, তাদের একটা গাড়ি ছিল, আমার একটা বাড়ি ছিল না, তাদের একটা বাড়ি ছিল না, তাদের কিছু টাকা ছিল না। এই যে ছিল এবং ছিল না, এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে মেক করব, আজকের ক্লাসে আমরা সেটাই শিখবো। আজকের ক্লাসটা করার পর থেকে আপনি এই ধরনের সেন্টেন্স অনায়াসে মেক করে ফেলতে পারবেন। Okay, let's get started. Have মানে ছিল, ডিডন্ট have মানে ছিল না। হ্যাভ এর আগে জাস্ট ডিডন্ট বসাবো, ছিল না। ওকে, আমার ছিল I had, আমার ছিল না I didn't have. আমার ছিল I had, আমার ছিল না I didn't have. আমার একটা বাড়ি ছিল, I had a home. আমার একটা বাড়ি ছিল না, I didn't have a home. আমার একটা গাড়ি ছিল, I had a car. আমার একটা গাড়ি ছিল না, I didn't have a car. এভাবে আমরা সেন্টেন্স মেক করবো। ওকে, তারপর দেখেন তোমার ছিল, you had, you had তোমার ছিল, তোমার ছিল you didn't have, তোমার ছিল না you didn't have. তোমার ছিল, তোমার কি ছিল? তোমার ক্লাস ছিল, you had class, তোমার ক্লাস ছিল, তোমার ক্লাস ছিল না, you didn't have class. তোমার সমস্যা ছিল, you had problem, তোমার সমস্যা ছিল না, you didn't have problem. তারপর দেখেন বাবার ছিল, ফাদার হ্যাড, বাবার কি ছিল? বাবার সম্পত্তি ছিল, father had property, father had property. বাবার সম্পত্তি ছিল না, ফাদার ডিডন্ট have property. আমি যদি বলি বাবার অনেক সম্পত্তি ছিল, বাবার অনেক সম্পত্তি ছিল, সেক্ষেত্রে আমরা বলতে পারি father had a lot of properties অথবা ফাদার হ্যাড মেনি প্রপার্টিজ। আমরা যখন অনেক অর্থে বলবো তখন a lot of অথবা মেনি শব্দটি যোগ করে দিব। ওকে, তাহলে বাবার ছিল ফাদার হ্যাড, বাবার অনেক সম্পত্তি ছিল, father had a lot of properties. বাবার অনেক সম্পত্তি ছিল না, father didn't have a lot of properties বা father didn't have many properties. Okay, তারপর দেখেন তাদের ছিল, they had, তাদের কি ছিল? তাদের সমস্যা ছিল, they had problem, তাদের অনেক সমস্যা ছিল, they had many problems, they had many problems, তাদের অনেক সমস্যা ছিল না, they didn't have many problems, they didn't have many problems. তারপর দেখেন এগুলোর ছিল, এগুলোর কি ছিল? এগুলোর these had, these had, এগুলোর শক্তি ছিল। These had energy, এগুলোর ক্ষমতা ছিল। These had energy, এগুলোর ক্ষমতা ছিল না। These didn't have energy, these didn't have energy. তারপর ছিল এগুলোর, ওগুলোর ছিল, those had, ওগুলোর ছিল না, those didn't have, those didn't have. তারপর দেখেন আমাদের ছিল, we had, আমাদের অনেক স্বপ্ন ছিল, we had many dreams বা we had a lot of dreams, আমাদের অনেক স্বপ্ন ছিল, আমাদের অনেক স্বপ্ন ছিল না, আমাদের কোনো স্বপ্ন ছিল না, we didn't have any dreams, we didn't have any dreams বা we didn't have কি মেনি ড্রিমস, আমাদের অনেক স্বপ্ন ছিল, we didn't have many dreams. এভাবে আমরা বেশি বেশি করে সেন্টেন্স মেক করবো, ওকে, আর বেশি বেশি ড্রিল করবো, বেশি বেশি প্র্যাকটিস করবো। আমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করি ইনশাআল্লাহ আমরা দ্রুত ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠতে পারবো। সো আজকের ক্লাসে কিন্তু আমরা অসংখ্য সেন্টেন্স মেক করা শিখে ফেললাম। এই একটা ট্রিক ফলো করে আপনি শত শত সেন্টেন্স মেক করতে পারবেন। আর যদি আপনি শূন্য থেকে স্পোকেনটা শিখতে চান তাহলে আমাদের এই ইংরেজি কিছু জানি না সিরিজে প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে। এবং আপনি যদি আরো বেটার ওয়েতে আমাদের সাথে ইংরেজিটা শিখতে চান তাহলে আমাদের অফলাইন এবং অনলাইন দুটো কোর্সে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। Don't forget to share this lesson with all your friends and family members. Till then, be well. Allah Hafiz. Stay connected to jkenglishworld.